তো বন্ধুরা মাছ থেকেই শুরু করলাম। তো দেখো এখানে কটা কাটা মাছ আছে, তো মাছগুলো ভাজতে হবে। আর আমার রান্না অর্ধেকটা প্রায় হয়েই এসছে, মানে ভাত করে রেখেছি, ডাল এখানে বসিয়েছি, আর পুঁই শাকের ঘন্টটাও আমার হয়েছে। আমি এখন মাছটা করব আর ঢ্যাঁড়স আলুর ঝাল করব, তাহলেই আমার হয়ে যাবে। তো দেখো এখানে আমি ঢ্যাঁড়স আলু কেটে রেখেছি, আর সব একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি একটু একটু করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমার চ্যানেলটা একদমই নতুন, তো প্লিজ তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করবে, কিন্তু আমি তোমাদের সাথে এটা আশা করছি তোমাদের কাছে, তো তোমরা দয়া করে আমাকে একটুখানি সাপোর্ট করো। আর এখানে দেখো আমার বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, কারণ আমার বর এইমাত্র কাজে বেরিয়ে গেল, তো তার জন্যই আমি বিছানাটা এখন গোছালাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা দেখো আমার ঘরের ছোট্ট ঠাকুর ঘর, আর ছোট্ট সিংহাসনের মধ্যে আমার জগন্নাথ, আমার কৃষ্ণ রাধা গোপাল আর লক্ষ্মী গণেশ আছে। আর এটা দেখো, এটা আমার মেয়ের বসার চেয়ার, গদি চেয়ার। আর এখানে দেখো আমার বর, উনি এখন ছাদে মানে দড়ি খাটাবে, সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দড়িগুলো একদমই পচে গেছে জানো তো, মানে বর্ষা বৃষ্টি, তারপরে আবার রোদ, এসব পেয়ে পেয়ে ধরো একটা দড়ি এক বছর তো কন্টিনিউ হতে থাকে, তো সেই দড়িটা তো পচ ধরতে থাকে, তো নষ্ট হয়ে যায়, তার জন্য দড়ি পাল্টাতে হয়।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলো আর একটা সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো প্লিজ তোমরা পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো আর তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা ঢ্যাঁড়স আলুটা আমি এখন করে নেবো। তো টুকটুক করে তোমাদেরকে একটু করে ভয়েস দিচ্ছি, একটু করে মিউজিক দিচ্ছি, জানি না তোমাদের কেমন লাগবে। তো চলো ঢ্যাঁড়স আলুটা এখন করতে থাকি, তো তারপরে ফ্রিজ পরিষ্কার করব, তোমরা দেখ। তো বন্ধুরা দেখো এই ফ্রিজটা প্রায় 1.5 মাস পরিষ্কার করা হয়নি, একদম অপরিষ্কার। তো ফ্রিজের মধ্যে প্রচুর মানে ধরো তরকারি টরকারি রাখা হতো, মিষ্টি রাখা হতো, তার রস তরকারি একটু একটু লেগে টেগে একদম ফ্রিজ একদম কালো ভূত হয়ে গেছে পুরো ভেতরেতে। তো সব কিছু নামিয়ে পরিষ্কার করতে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা লাগবে সব কিছু ধোয়া পরিষ্কার করা, পিছন টিছন সব ঝাড়বো, ওপরের মাথাটা পুরো পরিষ্কার করব, ধুলো হয়ে গেছে প্রচুর, ধুলোগুলো পরিষ্কার করব, পিছনটা ঘুরিয়ে জল ফেলবো, তো তারপরে পরিষ্কার করে তারপর ওটা মুছবো, তারপরে একটু কলিং দিয়ে সব চারিদিকটা মুছে নেবো। তো এগুলো ধোবো, অনেকটা সময় লাগবে। তো চলো আমি ফ্রিজটা পরিষ্কার করি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো অনেকটা সময় পর আমি আবার তোমাদের কাছে এলাম। তো এখন বাজে প্রায় 2টো। তো আমি এর মধ্যেখানে অনেক কাজ হয়েছে, পুরো ফ্রিজটা প্রায় নানা করে 1.5 মাস পর পরিষ্কার করা হয়েছে। তো প্রচুর সময় লেগেছে ফ্রিজটার পিছনেতে। তো ফ্রিজের পিছন টিছন ঝুল টুল হয়েছিল সব ঝেড়ে পরিষ্কার করেছি সুন্দর করে। তো রান্না ঘরের সব পরিষ্কার করা হয়েছে, খাওয়া হয়েছে, চান হয়েছে, মেয়েকে নিয়ে এসে খাওয়ানো হয়েছে, সব হয়েছে। তো এখন আমার শ্বশুর এসছে, শ্বশুরকে খেতে দেবো। তো অনেকটা সময় পর এলাম, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখন বাজে প্রায় 3টে। তো আমার শ্বশুর মশাই খেতে চলে এসছে, তো বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এখানে আম কেটে দিয়েছি, মাছের তেল ঝাল, ডাল আর ঢ্যাঁড়স আলুর ঝাল আর হচ্ছে নোটের শাক ভাজা। বাপিকে খেতে দিয়ে দিয়েছি, এখন খাচ্ছে। জানোই তো বউদের এটা কর্তব্য, সংসারে কত কাজ থাকে সারাদিন। তো এখানে মেয়েও দেখো মোবাইল নিয়ে ব্যস্ত।